আজকের রেসিপি কলমি শাকের ঝরঝরে ভাজা। তো আশা করি এই রেসিপিটি সবাই রান্না করতে জানে, তাছাড়া এই রেসিপিটি নানা রকমভাবে রান্না করা যায়। আজকে আমি আমার মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে কলমি শাকের তিনটে আটি আমি নিয়েছি, এগুলো 10 টাকা করে নেয় আমাদের এখানে। তো ওটাই আমি নিয়েছি, একদম ফ্রেশ আছে। তো সবার প্রথমে এটাকে বেছে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটু জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো মোটামুটি জলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। তো এই দিকে আমি একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে আবার দুটো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি তেল না দিয়েই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তেলটাকে দিয়েও কাজটি করে নিতে পারেন। তো মোটামুটি এইভাবে ভেজে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি তুলে নিচ্ছি। তো এটা এখন আমার কাজে লাগবে না, সব শেষে কিন্তু কাজে লাগবে, তাই এইভাবে একটু ভেজে রেখে দিচ্ছি। তারপর আমি কি করেছি, কড়াইতে 2 চামচের মতো তেলটাকে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এতে আমি 1 চামচের মতো পাঁচ ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, তারপর দিয়েছি গ্রেট করা রসুন। তো এই রসুনটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, চাইলে দেবেন, না চাইলে না দেবেন, কিন্তু আমরা এইভাবে দিয়ে খাই, তো আমাদের ভীষণ ভালো লাগে। তো মোটামুটি 1 চামচের মতো বা একটু কম আমি ওই দিয়েছি রসুনটাকে। তারপরে একটু আমি দিয়েছি ওই হলুদটা, তো একদম অল্প করে দিয়েছি, আশা করি দেখেছেন। সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি ওতে দিয়েছি ওই যে জল ঝরানো শাকটা। তো ওটা দিয়ে মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এই শাক রান্নাটা কিন্তু মোটামুটি আমি হাই ফ্লেমে রেখেই করব, শেষের দিকে কিন্তু আমি কমিয়ে দেবো, তো ওটা আপনারা দেখতে পাবেন। মোটামুটি এইভাবে একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে কাজটিকে করে নিতে হবে। আর এখন এতগুলো দেখাচ্ছে, কিন্তু এটা ভাজা হয়ে যাওয়ার পর না আমি দেখেছি অনেকটাই কমে যায়। তো মোটামুটি ওটা বুঝে শুনে কাজটিকে করে নিতে হবে, কারণ লবণটা দেওয়ার সময় কিন্তু সবাই ভুলটা করে, কারণ অনেকগুলো শাক দেখে না অনেকটাই লবণ দিয়ে ফেলে। তো বিশেষ করে আমি দিয়ে ফেলেছিলাম অনেকবার, তো অনেকবারই ঠকেছি আমি। তাই এখন মোটামুটি বুঝে গিয়েছি কতটা লবণ লাগতে পারে, তো সেটা বুঝে শুনে আমি লবণটাকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি অল্প করেই দিয়েছি, কারণ এই শাকটা কমে গিয়ে কিন্তু একদমই কমে যায়, মোটামুটি দেখতে পাবেন কতটা হয়ে যাবে। তো সেটা বুঝে শুনেই আমি লবণটাকে দিয়ে আরও খানিকটা সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে এইভাবে ঢেকে আমি 1 মিনিটের জন্য হাই ফ্লেমে এইভাবে রান্নাটিকে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে একটু কী বলবো গলে গিয়েছে জিনিসটা, আর জল বেরোতে শুরু করেছে। তো এইভাবে কিন্তু রান্নাটা হয়, তো একটু সময় নিয়েই কাজটিকে করতে হবে। তো এখন আমি আরও একবার ঢাকা দিয়ে রান্নাটিকে করে নেব। তো এইভাবে মোটামুটি দুইবারের জন্য আমি ঢাকা দিয়ে রান্নাটিকে করে নিয়েছি। এতে করেই কিন্তু শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো অল্প একটু বাকি আছে। তো কি করেছি এখন আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর উপরে আমি দিয়েছি পেঁয়াজ। তো আজকে আমি অনেকগুলো পেঁয়াজ কিন্তু দিয়েছি এই রেসিপিতে। তো আমি দেখেছি শাক ভাজার ক্ষেত্রে কিন্তু একটু পেঁয়াজটা বা লঙ্কাটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে এখন দিচ্ছি আমি। দেওয়ার পর আমি আরও একটু ঢাকা দিয়ে রান্নাটাকে করে নেব, তাতে করে কিন্তু এই পেঁয়াজগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো মোটামুটি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় ধরে তারপর এগুলোকে একটু রান্না করে নিতে হবে। ওই ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রান্নাটিকে করে নিলেও হবে।
তো মোটামুটি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই রাখবো না, ওই মিডিয়াম রেখেই কিন্তু কাজটি করবো, কোনো সময় লো করবো না। তাতে করে শাক থেকে ভীষণই জলটা বেরিয়ে পড়ে, তখন কিন্তু রান্না করতে একটু অসুবিধা হয়, ওই ঝরঝরেভাবে কিন্তু রান্নাটা হয় না। তো মোটামুটি এইটুকু সময় ধরে রান্নাটিকে করে নিয়েছি, তাতে করেই কিন্তু দেখুন খুব সুন্দরভাবেই ভাজাটি হয়ে যাচ্ছে। আর পেঁয়াজটার রং কিন্তু বদলে গিয়েছে। ঠিক এইভাবে রান্নাটাকে করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু প্রথম থেকেই পেঁয়াজটাকে দিতে পারেন, কিন্তু আমরা সব শেষে দিই সবসময়ের জন্য, তাতে করে আমাদের খেতে ভালো লাগে। তাই আপনাদের সাথে আজকে রেসিপিটি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন দেখুন মোটামুটি শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো তাও একটু সময় নিয়ে আমি ভেজে নেব। তো মোটামুটি সব কিছু একই সঙ্গে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু লেগে যাচ্ছে শাকটা। তো যত সময় যাবে ততই কিন্তু শাকটা নরম হতে থাকবে, তাই একটু বুঝে শুনে কাজটিকে করে নিতে হবে। তো এই সময় আমি একটু সর্ষের তেল দিচ্ছি, উপর থেকেই দিচ্ছি কাঁচা তেল। তো এটা দিয়ে তারপর একটু ওই যে শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম না, তো ওটাই আমি গুঁড়িয়ে গুঁড়িয়ে দিচ্ছি। তো এটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এভাবে না দিয়েও প্রথমে কেটে দিতে পারেন, তো এভাবে আমরা দিই, দিলে বেশ ভালো লাগে খেতে, তাই এইভাবে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই যে কাঁচা লঙ্কাটাকেও কেটে কেটে দিতে পারেন। তো মোটামুটি এইভাবে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ব্যাস রান্নাটি এখানে কমপ্লিট। তো এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর তারপর দেখাচ্ছি কেমন হয়েছে জিনিসটা। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের সহজ মনে হচ্ছে বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন, আর কোনো রকম রেসিপি দেখতে চাইলে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক রকম রেসিপি রয়েছে, ওইগুলো দেখে নিতে পারেন। অনেক কেকের রেসিপি রয়েছে, অনেক নিরামিষ রেসিপি রয়েছে, ওইগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।